অনেক দিন আগের কথা। সূর্যদীঘল রাজ্যের রাজা ছিল সূর্যপ্রতাপ। রাজা ছিল ভীষণ প্রজাদরদি, কিন্তু রাজার ঘরে কোনো সন্তান ছিল না। তাই রাজা আর রানী দুজনেই বেশ দুঃখী ছিলেন।
প্রাসাদে কেউ আসছে না কেন? মনে হচ্ছে যেন এটা একটা পোড়া বাড়ি, যার কোনো প্রাণ নেই।
কি করে আসবে মহারাজ, আমাদের কোল যে ফাঁকা, সন্তান নেই বলে কত গঞ্জনা শুনতে হয়।
কার এত সাহস আমার রানীকে কষ্ট দেয়? নাম বলো, আজই তার গরদান দেব।
কয়জনের গর্দান নিয়ে কয়জনকেই বা চুপ করিয়ে রাখতে পারবেন মহারাজ? ওরা হয়তো ভয়ে সামনে কিছুই বলবে না, কিন্তু আড়ালে আড়ালে ঠিকই মুখ লুকিয়ে হাসবে। প্রজারা মনে করে আপনার মুখ দেখলে তাদের দিন অশুভ হবে, তাই ভোর থাকতে থাকতেই মালি, ঝাড়ুদার, দাসী তাদের সব কাজ সেরে নিজের ঘরে ফিরে যায়। অনেকে তো কাজও ছেড়ে দিয়েছে।
এসব কথা তুমি আমাকে আগে বলনি কেন?
আপনি কষ্ট পাবেন মহারাজ, আপনাকে কষ্ট পেতে দেখলে আমারও যে কষ্ট হয়। তাছাড়া সন্তান না হওয়ার দোষ তো আপনার একার নয়, আমিও সমান দোষে দোষী। ভেতরে চলুন মহারাজ, আপনার আহারের আয়োজন করেছি।
তুমি যাও, আমার কিছুই ভালো লাগছে না।
এসব বললে শুনবো না মহারাজ, সময় মতো আহার না করলে আপনি অসুস্থ হয়ে যাবেন। আমি কিছুতে এসব দেখতে পারবো না।
আচ্ছা বেশ, তুমি যাও, আমি কিছুক্ষণ পরে আসছি।
ঠিক আছে, আমি অপেক্ষা করছি মহারাজ, আপনি আসুন।
সময় ডেকে পাঠালেন, আপনি ঠিক আছেন তো?
তুমি কি জানো প্রাসাদের ঝাড়ুদার থেকে দাসী সবাই ভোর থাকতে তাদের কাজ গুছিয়ে চলে যাচ্ছে? তারা আমার মুখদর্শন করতে চায় না, শুধু আমার কোনো সন্তান নেই বলে।
অপরাধ ক্ষমা করবেন মহারাজ, ওরা আমাদের মূর্খ প্রজা, ওরা কুসংস্কার মেনে চলে। আপনি এসব ভাববেন না, উপরওয়ালা চাইলে কি না হয়।
মন্ত্রীর কাজ তো রাজাকে মন্ত্রণা দেওয়া। তুমি কি এমন কিছুই করতে পারো না? তুমি কি পারো না আমার মাথায় বসা আটকুরে বদনাম ধুয়ে মুছে দিতে?
মহারাজ, আপনি চাইলে আমি আপনার জন্য 7 সমুদ্র 13 নদী পাড়ি দিয়ে আসতে পারি, কিন্তু সন্তান এ যে বড়ই অমূল্য, আমি কেমন করে আপনাকে সন্তান এনে দিতে পারি মহারাজ? রাজার কথা মতো মন্ত্রী চলে গেল বাচ্চার খোঁজ করতে। সারা রাজ্য, এমনকি আশেপাশের রাজ্যগুলোতেও খবর পাঠানো হলো, কিন্তু কোনো লাভ হলো না। কেউ তার সন্তান রাজাকে দিতেই চাইল না।
হতাশ হয়ে মন্ত্রী ফিরে এলো। মহারাজ, আমাকে ক্ষমা করবেন। প্রজারা জানালো তারা তাদের সন্তানকে গলা টিপে মেরে ফেলবে, নয়তো কেটে নদীতে ভাসিয়ে দেবে, তবুও দান করবে না। আমি পারলাম না মহারাজ, আমাকে ক্ষমা করুন।
সারা রাজ্য, এমনকি আশেপাশে সব দিকে খবর পাঠাও, যে আমাকে বলতে পারবে আমি কবে বাবা হব, তাকে আমি আমার অর্ধেক রাজ্য দান করব।
রাজার এমন ঘোষণাও কোনো কাজে দিল না। কেউ এলোই না রাজাকে এমন সুসংবাদ দিতে যে তিনি কবে বাবা হবেন। কোনো উপায় না পেয়ে রাজা তার রাজ্য ছেড়ে গোপনে বেরিয়ে গেলেন।
মহারাজকে আমি ছলে বলে কৌশলে এমন করে হাতের পুতুল তৈরি করেছি যে আমি যা বলি মহারাজ তাই বিশ্বাস করে নেন। বোকা রাজার বিদায় হয়েছে। এই কে আছিস? সারা প্রাসাদ গোলাপ জল দিয়ে ধুয়ে সুগন্ধি ধূপ জ্বালিয়ে প্রাসাদকে শুদ্ধ কর। এখন থেকে এখানে আমার হুকুম চলবে, মহারানীর রাজত্ব হবে এটা।
আমি পাপী, আমি অপরাধী, আমি কখনো আমার রানীকে সুখী করতে পারিনি। নারী জীবনের সেরা উপহার মা হওয়া, আমি আমার রানীকে সেই উপহার হতে বঞ্চিত করেছি। আমার জীবনের কোনো মূল্য নেই। আমি বাকি জীবন এই বনেই কাটিয়ে দেব, তবুও আর রাজ্যে ফিরব না। কে এই গভীর বনে কে কথা বলে? কার এত সাহস আমার ধ্যান ভঙ্গ করে? যে আমার ধ্যান ভঙ্গ করছে তার সন্তান যেন শান্ত গাছ হয়ে যায়।
সন্ন্যাসীর কথা শুনে রাজা এবারে অঝরে কাঁদতে শুরু করলেন।
কে তুমি? কাঁদছো কেন? কি চাই তোমার? আমি এক হতভাগ্য রাজা, প্রজাদের মুখে হাসি ফোটাতে পারিনি বলেই এই বনের জীবন বেছে নিয়েছি। আমার কোনো সন্তান নেই বলেই আমি এমন জীবন বেছে নিয়েছি। আর আপনি আমার সন্তানকে শান্ত গাছ হওয়ার অভিশাপ দিলেন সন্ন্যাসী বাবা। আমার কথা বিফলে যায় না। আমি দেখতে পাচ্ছি তোমার একটা ফুটফুটে মেয়ে হবে, কিন্তু তার জীবনে বড্ড বিপদ। কি করে সম্ভব সন্ন্যাসী বাবা? এত কিছু যখন বললেনই তখন আরো একটু বলে দিন, কি করলে আমি কন্যা সন্তানের পিতা হতে পারি? রাজা সূর্যপ্রতাপ, তোমার রাজ্যের ছোট্ট একটা গ্রামের নাম কাজল দিঘি। সেই গ্রামের এক কুড়ে ঘরে বাস করে কাঠুরিয়ার কন্যা কাজল রেখা, যে চোখ মেললে সূর্য হাসে, যার হাসিতে ফুল ফোটে, আর পায়ের স্পর্শে রুক্ষ মাটিও বিছিয়ে দেয় নরম ঘাসের চাদর। তুমি যদি ওকে বিয়ে করো তবে তোমার ভাগ্য বদলে যাবে। কিন্তু সন্ন্যাসী বাবা, আমি তো বিবাহিত। আমার আবার বিয়ের কথা শুনতে পেলে মহারানী মনে বড় আঘাত পাবে।
তুমি রাজা হলেও বড্ড সরল, কিন্তু ওই কাজল রেখার সাথেই তোমার বিয়ে হবে। বিয়ের পর কাজল রেখাকে এই আঙুরগুলো খাইয়ে দিও, তোমার ভালো হবে। আর কাজল রেখাকে আগলে রেখো, প্রাসাদে ওর অনেক শত্রু হবে, ওর বাচ্চারও বিপদ হবে, কারণ সৎ লোকের শত্রুর অভাব হয় না। বেশ, আমি ফিরে যাচ্ছি, তবে আপনি আপনার অভিশাপ ফিরিয়ে নিন সন্ন্যাসী বাবা। তীর একবার হাত ফসকে বেরিয়ে গেলে যেমন তাকে আর আটকানো যায় না, ঠিক অভিশাপও তেমনি। তবে কি আমার কন্যা গাছ হয়ে জীবন কাটাবে? ওর কি মানব জীবন ফিরে পাওয়ার কোনো আশা নেই? না, রাজকন্যা গাছের জীবনকে যদি কোনো প্রকৃত ভালোবাসা স্পর্শ করে, তবেই সে মানব জীবনে আবার ফিরে পাবে। আপনাকে অনেক ধন্যবাদ সন্ন্যাসী বাবা, আমি তবে আবার ফিরে যাই।
একরাশ ভালো লাগা নিয়ে মহারাজ রাজবাড়িতে ফিরে এলো, কিন্তু প্রাসাদের হঠাৎ সাজ দেখে সে খুব চমকে গেল।
এত আয়োজন, এত পরিকল্পনা করে আমি মহারাজকে বনে পাঠালাম, এমন কি ঘটলো যে উনি আবার ফিরে এলেন? আর কি এমন জরুরি কাজ আছে যা এত গোপনে করতে হবে? জানতেই হবে সবটা আমাকে।
মহারাজ বেশ গোপনে খুব ধীরে ধীরে মন্ত্রী মশাইকে সন্ন্যাসীর সব কথা খুলে বললেন। মহারাজ, আজ আমি খুব খুশি। কতদিন বাদে একটা ভালো খবর পেলাম। আমি এখনই যাচ্ছি কাজল দিঘিতে।
তোমার যাত্রা শুভ হোক।
কোথায় যাচ্ছেন মন্ত্রী মশাই এত হন্তদন্ত হয়ে?
রাজকার্যে।
কিসের এত রাজকার্য আপনার, যেটা মহারানীকে বলা যায় না?
ক্ষমা করবেন মহারানী, দূত যখন কোনো গোপন খবর পাঠায় সেটা কেবল রাজা মন্ত্রীর মধ্যেই গোপন থাকে। মন্ত্রী কাজল দিঘির উদ্দেশ্যে রওনা দেয়। আর কাজল দিঘিতে গিয়ে কাজল রেখার বাবা কাঠুরিয়ার সাথে দেখা করে। আমি রাজা সূর্যপ্রতাপের মহামন্ত্রী, আপনার সাথে কিছু কথা বলতে চাই।
আমি তো আমার খাজনা সময়ের মধ্যেই মিটিয়ে দিয়েছি, তাহলে আপনি কেন এসেছেন? আমার কি কোনো অপরাধ হয়েছে?
না না, এসব কোনো ব্যাপার নয়। আমি আপনার মেয়ে কাজল রেখার বিয়ের জন্য বিয়ের পয়গম্বর নিয়ে এসেছি। আপনার কোনো আপত্তি না থাকলে আমাদের মহারাজ আপনার মেয়ে কাজল রেখাকে তার দৌরানি করতে চান।
মহারাজ তো কি হয়েছে, এমন আটকুরে রাজার সাথে আমি আমার মেয়ের বিয়ে কিছুতেই দেব না। মারুন কাটুন যা ইচ্ছে করুন, আমি আমার মেয়েকে নিয়ে এই রাজ্য ছেড়ে চলে যাব, তবুও সোনার প্রতিমা নর্দমায় বিসর্জন দেব না। আপনি আসুন।
শুনুন, আমার কথাটা শুনুন। মন্ত্রীর কোনো কথা না শুনেই কাঠুরিয়া চলে গেল।
সি সি, এই কথা আমি কোনোভাবে আমার মেয়েকে বলতেও পারবো না। আমার মেয়ের মতো মেয়ে আর 10 গ্রামে নেই। তার ভাগ্যে এমন বিয়ের সম্বন্ধ এলো। না না, আর হেলাফেলা নয়, আজই আমার মেয়ের বিয়ে ঠিক করতে হবে ওই পঞ্চায়েতের ছেলের সাথে। আটকুরে রাজার চেয়ে ওই পাত্র ঢের ভালো।
কাঠুরিয়া তো আমার কোনো কথাই শুনল না। ধন্যবাদ।